সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর ক্রিম আপা খ্যাত শারমিন শিলার বিরুদ্ধে শিশুদের নির্যাতনের অভিযোগ উঠেছে। শিশুদের নিয়ে কাজ করা সংগঠন একাই একশো এই অভিযোগ ঢাকা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দিয়েছে। এরপরই দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন শারমিন শিলা।
আমি তো ক্ষমা চাইছি একবার, আবারও ক্ষমা চাইতেছি।
সোমবার একাই একশো সংগঠন ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয়। সেখানে অভিযোগ করা হয়, শারমিন শিলা ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তার দুই সন্তানকে নির্যাতন করেন। অভিযোগে আরও বলা হয়, তিনি শিশুদের জোর করে খাবার খাওয়ান, তাদের চুল কাটেন এবং রং করেন এবং ভুল করলে গালিগালাজ সহ শারীরিক নির্যাতন করেন। সংগঠনটি জানায়, এই কাজগুলো শিশু আইন 2013 এর ধারা 70 অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। স্মারকলিপি গ্রহণের পর ঢাকা জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল রবিউল আলম বিষয়টি গুরুত্বের সাথে দেখার আশ্বাস দিয়েছেন। অভিযোগের পর শারমিন শিলা একটি ভিডিও বার্তায় দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। তিনি থানায় গিয়েও ক্ষমা চেয়ে এসেছেন বলে জানিয়েছেন।
ছেলে মেয়ে কালকেও থানায় গেছে একসাথে, আজকেও থানায় যেয়ে আমরা আসলাম।
ক্রিম আপার বিরুদ্ধে আনা শিশুদের নির্যাতনের অভিযোগ এবং তার ক্ষমা চাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। ঋতুপর্ণা, Janakantha.